গরম মশলা হিসেবে লবঙ্গের ব্যবহারের কথা আমরা সবাই জানি। লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছের শুকিয়ে যাওয়া ফুল। এটাকে আমরা বিভিন্ন খাবারে স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, যেমন স্যুপ, তরকারি ইত্যাদি। লবঙ্গ তেলেরও অনেক উপকারিতা আছে, এটাও আমরা জানি, যেটা আমাদের নানা ব্যথা থেকে আরাম দেয়, হজমের সমস্যাও দূর করে। সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই শক্তিশালী করে তোলে লবঙ্গ। দাঁত মাড়ির সুস্থতা নিশ্চিত করার পাশাপাশি এটি ঠান্ডা আবহাওয়ায় শরীরের তাপমাত্রা অনেকটা বাড়িয়ে তুলতে পারে। আসুন আমরা জেনে নিই লবঙ্গ খাওয়ার কত রকম উপকারিতা আছে। লবঙ্গ খাওয়ার উপকারিতা অনেক রয়েছে, যেমন আমাদের ব্লাডে গ্লুকোজের মাত্রা কমাতে লবঙ্গ দারুণ কাজ করে। তাই ডায়াবেটিস রোগীরা এই রোগ নিয়ন্ত্রণের জন্য লবঙ্গ খাওয়ার অভ্যাস করতে পারেন। সাইনাসের মাথা ব্যথায় বেশ কার্যকরী লবঙ্গ তেল, আর বুকের ব্যথাতেও এই তেলের মালিশে বেশ উপকার পাবেন। অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের জন্য দাঁতের ব্যথায় এটি খুব উপকারী। দাঁত ও মাড়ির ব্যথায় লবঙ্গ জল কুলকুচি করতে পারেন নিয়মিত। লবঙ্গ লিভারে নতুন কোষ গজাতে সাহায্য করে, একই সঙ্গে সেটাকে ভালোও রাখে। প্রতিদিন খালি পেটে একটুখানি লবঙ্গের গুঁড়ো যদি খান, তাহলে আপনার ব্লাডে সুগারের লেভেল ঠিক থাকে। এটা ইনসুলিন সিক্রিয়েশন বাড়াতেও সাহায্য করে। লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, ফ্ল্যাভোনয়েড ইত্যাদি উপাদান, যা আমাদের হাড়ের ঘনত্ব বজায় রাখতেও সাহায্য করে এবং এটি হাড়ের কোষ মেরামত করতেও সাহায্য করে। তাই গাঁটের ব্যথায় লবঙ্গের তেল যদি লাগান, অনেকটাই উপশম পাবেন। সর্দি, জ্বর, কাশি, সাইনাস ইত্যাদির হাত থেকে লবঙ্গ আমাদের বাঁচায়। এতে রয়েছে অ্যান্টিভাইরাল এবং ব্লাড পিউরিফিকেশন উপাদান, যা রক্তের থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। লবঙ্গ মুখে রেখে যদি চোষেন, কাশির ঝোঁক বা কাশির দমকা ভাব অনেকটাই বন্ধ হয়। লবঙ্গ চিবিয়ে রসটি যদি গিলে নেন, তাহলে সর্দি, কফ, শ্বাসকষ্টেও সুফল পাওয়া যায়। আগেকার দিনে লবঙ্গকে গর্ভনিরোধক ওষুধ হিসাবে ব্যবহার করা হতো। প্রতিদিন নাকি একটা করে লবঙ্গ খেলে মেয়েদের গর্ভ হয় না, এ কথা কথিত আছে। লবঙ্গ খেলে ঠান্ডার জন্য শরীরের কোনো অংশ ফুলে ওঠা থেকে কমে যায়। লবঙ্গ গরম জলে ভিজিয়ে রেখে সেই জল পান করলে গর্ভবতী মেয়েদের বমি বন্ধ হয়। তবে লবঙ্গ বেশি খাওয়া ভালো নয়, বেশি খেলে মূত্রাশয়, চোখ এবং হার্টের অনিষ্ট হয়। লবঙ্গ দিয়ে যদি সুরমা চোখে পড়েন বা কাজল লাগান, তাহলে সেই চোখের জ্যোতি বেড়ে যায় অনেকাংশেই, চোখের অসুখেও উপকার হয়।